জয় মা সরস্বতী। নমস্কার বন্ধুরা, 2026 সালে ইংরাজি 23শে জানুয়ারি, বাংলা 9 মাঘ 1432 বঙ্গাব্দ শুক্রবারে শ্রী শ্রী সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজোর দিন কয়েকটি জিনিস খাওয়া নিষিদ্ধ, তাই ভুল করেও এই নিষিদ্ধ জিনিসগুলি কেউ খাবেন না। এইগুলির খারাপ প্রভাব শরীরকে যেমন খারাপ করে, পাশাপাশি জীবনে আরও জটিল সমস্যা আসে, বিদ্যা শিক্ষায় বাধা, পাশাপাশি গ্রহের দোষ তৈরি হয়, যার ফলে বারবার জীবনে জটিল সমস্যায় পড়তে হয়। আজকের পর্বে আপনাদের জানাবো সরস্বতী পুজোর দিন কোন জিনিসগুলি খেতে নেই এবং তার পেছনের কারণ কি। তবে সবার আগে আমরা দেখব 2026 সালে শ্রী শ্রী সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি ও পুষ্পাঞ্জলি দেওয়ার শুভ সময় কখন থাকবে। দর্শক বন্ধুরা, 2026 সালে শ্রী সরস্বতী পূজা ইংরাজি 23শে জানুয়ারি, বাংলার 9 মাঘ শুক্রবার অনুষ্ঠিত হবে। তবে পঞ্চমী তিথি 22শে জানুয়ারি রাত 1টা বেজে 39 মিনিটে শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে 23শে জানুয়ারি রাত 12টা বেজে 29 মিনিটে। 23শে জানুয়ারি সরস্বতী পুজোর দিন পুষ্পাঞ্জলি শুভ সময় থাকবে সকাল 7টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত। এবার একে একে আপনাদের জানাবো সরস্বতী পুজোর দিন কোন খাবারগুলি সম্পূর্ণরূপে নিষিদ্ধ, অর্থাৎ একেবারেই খেতে নেই। সরস্বতী পুজোর দিন যে খাবারগুলি একেবারেই খেতে না করা হয় শাস্ত্রে, তার মধ্যে অন্যতম ও প্রথম বেল। কারণ সরস্বতী পুজো হলো বসন্ত পঞ্চমী তিথি। মাঘ মাসে শুক্লা পঞ্চমী তিথিতেই শ্রী শ্রী সরস্বতী পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। আর শাস্ত্র আমাদের জানায় পঞ্চমী তিথিতে বেল খেলে কলঙ্ক হয়, আমরা কেউ তা চাইব না। এছাড়াও এই সময়কালে বেল ঠিকমতো পাকে না, যা খেলে শরীরে নানা রকম সমস্যা হতে পারে। সে কারণেই শ্রীপঞ্চমী বা সরস্বতী পূজা বা বসন্ত পঞ্চমীর দিন কোনোভাবেই বেল ও বেল রয়েছে এমন কোনো খাবার দাঁতেও কাটবেন না, এতে রুষ্ট হন দেবী সরস্বতী। সরস্বতী পুজোর দিন দ্বিতীয় যে নিষিদ্ধ খাবার বা সবজিটি রয়েছে তা হলো মূলা বা মূলো। দর্শক বন্ধুরা, কোনো রকমের মূলা বা মূলোই কিন্তু আপনারা এই সরস্বতী পুজোর দিন খাবেন না, কারণ শাস্ত্রে মাঘ মাসে মূলো খাওয়া নিষিদ্ধ। এর পেছনের কারণটি জানা প্রয়োজন। গণপতির দন্ত কাহিনী এর সাথে কিন্তু জড়িয়ে রয়েছে। শিব পুরাণ মতে পরশুরাম ও গণপতির যুদ্ধের সময় গণেশজির একটি দাঁত ভেঙে মাটিতে পড়ে যায়, আর সে দাঁত থেকে মূলা গাছের জন্ম। তাই ভক্তরা শ্রদ্ধাবশত মাঘ মাসে মূলা গ্রহণ করেন না। আর সরস্বতী পুজো কখন হয়? মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে। তাই সরস্বতী পুজোর দিন মূলা কোনোভাবেই খাবেন না। এছাড়াও এই মাসে মূলা গ্রহণ করলে শাস্ত্রে বলা হয়েছে তা মদ্যপানের সমতুল্য। এটি শরীরে রোগ ব্যাধি, তামসিক শক্তির উদ্রেক ঘটায়, যা আধ্যাত্মিক সাধনা, মানসিক শান্তিতে বিঘ্ন ঘটায়।
সরস্বতী পুজোর দিন নিয়ম অমান্য করে মূলো খেলে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। কোষ্ঠীতে বিভিন্ন গ্রহ কুপিত হয়, শিক্ষায় বাধা আসে। মূলোর প্রকৃতি শীতল। মাঘের তীব্র শীতে মূলা খেলে হজমের সমস্যা, শরীরে কফ, কাশি, শ্লেষ্মার সমস্যা বাড়ে, যার ফলে শরীর অসুস্থ হয়। এছাড়াও ব্যাকটেরিয়া সংক্রমণ। মাঘ মাসে মূলা সাধারণত পরিপক্ক হয়ে যায়, এক ধরনের সূক্ষ্ম জীবাণু থাকে, তাই ডায়রিয়া হওয়ার ঝুঁকি বাড়ে। প্রজনন স্বাস্থ্য, বিজ্ঞানীদের মতে এই সময়কালে মূলাতে এমন কিছু উপাদান থাকতে পারে যা মানুষের সুস্থ সন্তান উৎপাদনে বাধা সৃষ্টি করতে সক্ষম। আমাদের পূর্বপুরুষদের প্রতিটি নিয়ম ছিল বিজ্ঞানসম্মত জীবনযাপনের অংশ। ধর্ম আর বিজ্ঞানের এই মেলবন্ধনই কিন্তু আমাদের সুস্থ, সুন্দর, দীর্ঘায়ু করে তোলে। তাই চেষ্টা করুন বসন্ত পঞ্চমীর দিন মূলো সম্পূর্ণরূপে বর্জন করতে। তৃতীয় যে নিষিদ্ধ খাবারটির কথা আপনাদের জানাবো, যা বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজোর দিন সকলকেই খেতে মানা করা হয়, তা হলো নিম পাতা ও যে কোনো রকমের তিতো জাতীয় খাবার। এর কারণ হিসেবে শাস্ত্রজ্ঞরা জানান, আমাদের জিহ্বা বা জিভে অবস্থান করেন দেবী সরস্বতী, আর সে কারণেই সরস্বতী পুজোর দিন বাক সংযম করারও পরামর্শ দেওয়া হয়। বলা হয় এই দিন কারো সাথে উচ্চস্বরে কথা বলা, তির্যক মন্তব্য করা এগুলিও কিন্তু নিষেধ। সে কারণেই বসন্ত পঞ্চমীর দিন তেতো খাবার খেলে দেবী রুষ্ট হন বলে ধারণা করা হয়। তাই তেতো রয়েছে এমন সকল খাবারই সরস্বতী পুজোর দিন সম্পূর্ণরূপে বর্জন করুন। দর্শক বন্ধুরা, সরস্বতী পূজা ও বসন্ত পঞ্চমী অবুঝ মুহূর্ত, অর্থাৎ এটি এতটাই শুভ দিন, এই দিন যে কোনো শুভ কাজ বা মঙ্গল কার্যের সূচনা করা যায়, পাঁজি দেখতে হয় না তার জন্য। আর সে কারণেই শাস্ত্রজ্ঞরা বলেন এই দিন কোনো খাবার পুড়িয়ে ভুল করেও খাবেন না। যদি এই ভুল করেন তাহলে দুর্ভাগ্যকে নিজে নিমন্ত্রণ জানানো হয়। অনেকেই মুখের স্বাদে বেগুন, টমেটো ইত্যাদি পুড়িয়ে খান, তবে সরস্বতী পুজোর দিন এই রকম করে খাবার একেবারেই কেউ খাবেন না, তা না হলে নানা রকম সমস্যায় পড়বেন। এছাড়াও কোনো রকম নেশার বস্তুও বসন্ত পঞ্চমী ও সরস্বতী পুজোর দিন গ্রহণ করা উচিত নয়। কলা গাছের কাণ্ড বা থোর পুজোর বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, তাই ভক্তি ও শ্রদ্ধা জ্ঞাপনের কারণে এই সরস্বতী পুজোর দিন অনেকেই থোর খেতে নিষেধ করেন। এছাড়াও এই পুজোর বিশেষ দিনটিতে যতক্ষণ পর্যন্ত আপনারা মা সরস্বতীকে কুল উৎসর্গ করছেন, মাকে কিন্তু ভোগ নিবেদন না করে এই দিন কুল কোনো অবস্থাতেই খাওয়া যাবে না। এই নিষিদ্ধ খাবারগুলির পরিবর্তে সরস্বতী পুজোর দিন দেবী সরস্বতীকে ভোগ নৈবেদ্যে অর্পণ বা নিবেদন করা হলুদ মিষ্টি, সাদা মিষ্টি, বাসন্তী পোলাও, খিচুড়ি, লাবড়া ইত্যাদি আপনি নিজেও গ্রহণ করুন এবং সকলের মাঝে বেশি বেশি করে বিতরণ করুন। এতে প্রসন্ন হন দেবী। শুভ সরস্বতী পূজা ও বসন্ত পঞ্চমীর আন্তরিক শুভেচ্ছা বন্ধুরা। আপনাদের মূল্যবান সময় থেকে আমাদের আজকের পর্বটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানাই সকলকে। মায়ের আশীর্বাদে সকলের মঙ্গল হোক।